আন্দোলনে হাসিনা কে দেশ ছাড়া করেছেন তবে তারা বোকার সড়কে বাস করছেন শেখ হাসিনার পালানো বিএনপির ষোলো বছরের আন্দোলনের ফসল গণ বিস্ফোরণে শেখ হাসিনা পালায় গেছে অন্য রান গريبেন্টিক করিছে ঈদের পরে আন্দোলন আর কিউ করনি ঘুম আর খুন হয়েছে খালি বিএনপি করমি দেশতর হইছে খালি বিএনপি করনি আমরা খায় না খায় অ্যাক্টিভিজম করলাম আমরা তো বিএনপি করি না গলি কো কই না সমাজ গইতলে আমাদের মাইনা নেবে বিএনপির আন্দোলন তো দেখেন দেখেন নাই গত 10টা বছর 10টা জনসভা করতে পারে নাই ঈদের পর আন্দোলন করতে করতে শুদ্ধ শুদ্ধ কান পয়সা খুলে পড়েছে

আর আজ রুমিন না বলে বিপ্লব তারাই করিছে এক মাসে বিপ্লব হয় না তাহলে সাতই নভেম্বরের বিপ্লব কেমনে চার দিনে হইলো নভেম্বরের তিন তারিখ থেকে সাত তারিখ বিপ্লব রাশিয়ার বিপ্লব কেমনে দশ দিনে হইলো দুনিয়া কাপানো দশ দিন ওই টাইমের উপরে একটা বইও আছে বিপ্লব ক্ষণস্থায়ী বিপ্লব অল্প সময় থাকে বিপ্লব হইতেছে সেই মাহেন্দ্র ক্ষণ একটা মাহদীয় সময় যখন একটা জনগোষ্ঠী তার জাতীয় আকাঙ্ক্ষার সর্বোচ্চ শিখরটা হুটখরা শুয়ে ফেলে বিদ্যুৎ চমকের মতো বা লাফায় ওঠা ল্যাম্পের শিকার মতো ওই সময় ওই জাতির উপরে আল্লাহর খেলাফত নাজিল হয় তখন সেই হয়ে ওঠে দুনিয়ায় খোদার খলিফা বিপ্লবের নায়ক আর সেই অসামান্য মুহূর্তটাই বিপ্লব আমরা ভাগ্যবান আমরা পুরো জাতি ওই মুহূর্তটায় ওই মাহেন্দ্র খনের নায়ক যার মধ্যে দিয়া সৃষ্টিকর্তার পবিত্র ইচ্ছা আমাদের জাতির উপরে নাজিল হয়েছিল এই জন্য এই শহীদের মৃত্যু নাই তারা সময় আর কালকে অতিক্রম করে যায় আমি কইছিলাম খোদাতালার দয়া ছাড়া বিপ্লবের বিজয়ী হওয়া যায় না খোদাতলা সাহসের আবাদিল পাখিপাঠন লড়াইয়ের ময়দানে খোদাতলার সাথে জনগণ একটা স্পিরিচুয়াল কানেকশন সারা ভি ক্লাব সফল হই না। মহাজীবনের ডাকশনে সবাই আপনি রমিণ পায়না কে বিএনপি কে খোদাতলার জায়গায় বসাইতেছেন নাউজুবিল্লাহ ভি ক্লাবের মালিক সৃষ্টিকর্তা আপনারা না আপনি ভি না নাম খুলে আপনি মাইকের সামনে ছিলাইতেন না ওসব ভুলভাল ছিলাইতেন কইতেছে 18 সালে নাকি বিএনপি নির্বাচন প্রত্যাখ্যান করেছে শুনেন করেছে ওই নিজে দুই হাজার সংরক্ষিত আসনের এমপি ছিল বিএনপি হাউলকা বিএনপি নির্বাচন প্রত্যাখ্যান করছে কি কয় না কয় তার ঠিক নাই শুধু তাই না দশ কাঠা প্লট আবেদন করেছিল যে প্লট পাইলে নাকি চিরকৃতজ্ঞ থাকিবে দেখেন এটা প্লটের লোভ সামলাইতে পারে না সে আবার বিপ্লব বিপ্লব করে খেল কথা হয়েছে পয়সা হজম দরখাস্ত দেখেন একবার বলে টু থার্ড মেজরিটি নিয়ে বিএনপি ক্ষমতায় যাবে শুনে আবার বলে বিপি নেতা কর্মীদের কন্ট্রোল না কেন্দ্রে জানা করে লাভ হচ্ছে না শুনেন বিপি নেতা কর্মীদেরকে মাঠ পর্যায়ে কন্ট্রোল করা যাচ্ছে না চাঁদাবাজির সঙ্গে যুক্ত জমি দখলের সঙ্গে যুক্ত টেন্ডারবাজির সঙ্গে যুক্ত আমার এলাকাতে পদধারী নেতারা কেউ মাটি ভরাট করে নদীর উপরে জমি দখল করে আর আরেক উপজেলায় পদধারী নেতারা মামলা বাণিজ্য করে তো কন্ট্রোল করা তো যাচ্ছে না কেন্দ্রে খবর পাঠানো হয়েছে কেন্দ্র কোনো অ্যাকশন নেয় নাই তো বুঝছেন তো বিএনপি ক্ষমতা এসে কি করবি আচ্ছা ওরা দি বাচ্চা মেয়ে কি কইতে কি কয় ঠিক নাই আপনারা দিয়ে এবার আসেন বিএনপির অন্যতম প্রধান তরুণ বুদ্ধিজীবী কথা বলি ফাহাম দেশে গেছিল আপনারা মনে হয় অনেকেই জানেন যে ফাহাম ভাইয়ের মেয়ের জামাই তো আমি অত্যন্ত পছন্দ করি ফাহাম ব্যক্তি ব্যক্তি হিসাবে চার্মিং পার্সোনালিটি এই ফ্যাসি বিরোধী লড়াইয়ে তার অসামান্য ভূমিকা ছিল সে আরবান এলি যুবক তরুণদের এই লড়াইয়ের জন্য তৈরি করছে সে একাই আমি ভালো কথা বলে ফেললাম না বাংলাদেশে কারো সম্পর্কে ভালো কথা বলা খুব মুশকিল যারা ফার্ম পছন্দ করে না তারা গালাগালি করতে পারে আর যারা ফার্ম পছন্দ করে তারাও গালাগালি করবে যে ও আসেছে এবার ফার্মের জনপ্রিয়তা দিয়া তোমার পয়েন্ট বাড়ানোর জন্য পয়েন্ট খাওয়ার জন্য এসেছে আর যদি কখনো ফার্ম জ্ঞান করে পিপুল স্ট্যান্ড নেয় তবে দেখেছেন দেখেছেন খুব তো তখন প্রশংসা যাই হোক এটা বলে রাখলাম যে ফার্ম আমার এলাই না রাজনৈতিক মিত্র না কারণ ফার্ম বিএনপির যে স্ট্যান্ড নিছে যেটা আফোল করে সেটা করেও সম্পর্ক রাখা যায় ভিন্ন মতের মানুষের সাথে কিন্তু ফার্ম সেটা রাখবে না বলে সিদ্ধান্ত নিছে এটা কোনো সমস্যা নাই ফাইন ফার্ম সম্পর্কে এত কথা বললাম যে আমাকে তাকে রেফার করে কথা বলতে হবে সেই জন্য বলে নিলাম আর কি কারণ সেও বলছিল যে এই লড়াই যারা ছিল তারা তার ভাই দাদা এটা বলছে তো সেটা আমার তরফ থেকে এখন এটা বলে নেওয়াটা ভালো তো ফান দেশে গেল সেই সময় ছাত্রদের নিয়ে বসেছি বলছিল সম্ভবত একটা

কখনো এইসব ক্ষমতা আছে না ছিল ক্ষমতা জিনিসটা কি সেটা কিভাবে যদি কাউকে হিম্মত থাকতো তাহলে হয় না ঘুম হয় না। সালা চৌধুরী ফাঁসিতে যায় না তারেক রহমান নির্বাসনে যায় না বালু ট্রাক ফেলা তার খালেদা জিয়া আটকাই দিতে পারে না বিএনপি কি দেশকে আমি ফাঁসিদের হাত থেকে রক্ষা করতে পারছে পারে নাই বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল হইয়াও

সংসদে এই অপকর্মের বিরুদ্ধে সেদিন একশো বিশটা আসন নিয়েও বিএনপি কোন বিরোধিতা না করে মুখে কোনো পাইতে চুপ করে বসেছিল তাই বিএনপি কাউকে রক্ষা করতে পারবে না করবে না সে ক্ষমতা নেই বিএনপি ক্ষতি করতে পারবে সেটাই ক্ষমতা। রক্ষা করতে পারাটা রাজনৈতিক ক্ষমতা না বরং ক্ষতি করতে পারার হিম্মতাই রাজনৈতিক ক্ষমতা আমি এই প্রসঙ্গে বিস্তারিত আলাপ করছি আগের এপিসোডে এর আওয়ামী লীগের মিছিল বড় হচ্ছে এই জন্যে না যে কেউ কাউকে অপমান করছে আর অভিমানের রাজপথ ছাই দিছে তাই আওয়ামী লীগ মিছিল করতেছে না তা না বাংলাদেশে বিএনপি বা জামাত বা ছাত্রদের বা ছাত্রদের এনসিপির গ্রিন সিগন্যালীগের বাতের ক্ষমতা করে আওয়ামী লীগ বিএনপির আসার মিছিল করতেছে না শুধু বিএনপি মিছিল করে দিচ্ছে হ্যাঁ বা বেশ এইভাবে তারা আওয়ামী লীগকে বাঁচাই রেখে জনগণকে ভয় চায় বিএনপি ক্ষমতায় আসার আগে দলটার নেতা কর্মী এবং তাদের আত্মীয় স্বজনরা আওয়ামী লীগের রাজনৈতিক স্বার্থ রক্ষার জন্য কতটা মরিয়া হয়ে উঠছে এ খবর পড়লেই সেটা বুঝতে পারবেন আওয়ামী লীগকে যারা রুখে দিতে পারবে তারাই আগামী বাংলাদেশের নেতা হবে বিএনপি রুখতে না চাইলে তো মাত ফাঁকা থাকবে না বিএনপি দাঁড়াইতে পারে কি বর্ষা ফার্মের গুলো আমি আলাপ করি না সাইলে করা যায় ফার্ম কীতেছে একাত্তর একটা রেড লাইন এই রেড লাইন ক্রস করলে বাংলাদেশের রাজনীতি করা যাবে না এই নাকি জামাত মিনশিম হতে পারে নাই আজিবাদ বিএনপি কি একাত্তর কেমন করে সে নিজে কি ফার্মকে নিজে বাঙালি জাতীয়তাবাদ কে ওর করে ফার্ম তো নিজেই নিজেকে হিন্দুস্তানি মুসলমান বলছে দেখেন আমি নিজেকে বাঙালি মনে করি না আমি নিজেকে হিন্দুস্তানি মুসলমান মনে করি ফার্মকে ধর্ম নিরপেক্ষতা মানে সে কি সমাজতন্ত্র মানে সে নিজেই কমিউনিস্টকে দান দিক সেই বাকশাল জয় আবার ইউরোপিয়ান এনলাইটমেন্ট চাই দান্তিক বোকা চুদার কি তাইলে ফার্মের একাত্তরটা আসলে কি আগ্রহ ধরে রাখতে পারতেন না তো বিএনপি কিছু করতে ইচ্ছা করে না এটা বেকুপ ভর্তি দল এরা নিজেদের দুর্বলতা কখনো বুঝতে পারে নাই যেহেতু সকলের কাজের সুফল পাইছিল তাই তারা ভাবে নাই নিজের ইন্টেলেকচুয়াল এসেট গড়ে তুলতে হবে এখন পরিছে গাড্ডায় আমি আমলে কোনো ন্যারেটিভ তৈরি করতে নাই একটাও না আপনি পারবেন না একটা রক্ষা করতে পারেন আর এইটা যে তাদের দুর্বলতা এটা কোনোদিন দেখেনি দেখে করে মাস্তানি হয় না রাজনীতি সিরিয়াস বিষয় ক্ষমতা থাকে যাই হোক আজকে দুইটা দফা নিয়ে আলাপ করবো বিএনপির একত্রিশ দফার তার আগে কোয়া নেই রাজনৈতিক দফার সংখ্যা কম হইতে হয় আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি বিএনপির স্ট্যান্ডিং কমিটি প্রত্যেককে আলাদা করিয়া একত্রিশ দফা লিখতে বলেন পারবে না একজনও লিখতে পারবেন একত্রিশটা দফা আপনি বিএনপির কর্মী বা নেতা হন নিজে লেখেন এটা এপিসোড বফ করে নিজে লেখেন পারবেন না আমি চ্যালেঞ্জ দিলাম পারবেন না আপনি নিজে যার রাজনীতি করাটাই কাজ যে পারেন না নিজের দফাটা নিজে লিখতে মনে রাখতে পাবলিকের বাপের ধন কি সাপে খেয়েছে যে সে মনে রাখবে তার ঠেকা পড়ছে আসেন দেখি রাজনৈতিক কর্মসূচি অল্প হয় কেন হইতে হয় সেটা একটু আলোচ করি এক নাম্বার কারণ সহজ অল্প দফা থাকলে জনগণ সহজে বুঝতে পারে কি দাবি করা হচ্ছে বেশি দফা থাকলে মেসেজ জরুরি হইয়া যায় সেই জন্য সাধারণ মানুষের মনোযোগ আকর্ষণ ও ঝুঁকি পায় দুই নাম্বার মোবিলাইজেশন সহজ হয় কম দফা মানে একটাবার দুইটা মূল দাবি পিছনে জনগণ জোরালোভাবে ঐক্যবদ্ধ হইতালে আন্দোলনের শক্তি পায় তিন নাম্বার কৌশলগত চাপ সৃষ্টি করা যায় সরকার বা বিরোধী শক্তির উপর চাপ তৈরি করার জন্য স্পষ্ট এবং নির্দিষ্ট দাবি থাকা জরুরি বেশি দাবি দিলে কোন দাবি নিয়ে শুনে চাপ তৈরি করা যায় না গতি বজায় রাখা কম দফার কর্মসুচি আন্দোলনে গতি এবং ফোকাস বজায় রাখে লম্বা তালিকা মানে প্রত্যেকটা বিষয় আলাদা করে ব্যাখ্যা লাগবে যা সময় ক্ষেপণ করে পাঁচ নাম্বার হইতেছে সংবাদ মাধ্যমে সহজে প্রচার মিডিয়া ছোট স্পষ্ট বার্তা প্রচার করতে পছন্দ করে অল্প দফায় আন্দোলন সহজে শিরোনাম হয় আমি এটা বললাম আন্দোলনের কারণে কারণ তারা কিন্তু একত্রিশ দফা আন্দোলনের সময় করছে বিপ্লবের পরে করে নাই সেজন্য আন্দোলনের কথা বললাম আমাদের সফল আন্দোলন করে দেখেন রাষ্ট্রভাষা বাংলা চাই ছয় দফা এরশাদ বিরোধী আন্দোলনের এক দফা এক দফা এক দাবি এরশাদ তুই কবে যাবি হাসিনা খাদের আন্দোলনে এক দফা

বাংলাদেশে গণতন্ত্র ভোটাধিকার পুনঃ প্রতিষ্ঠা এবং স্বচ্ছ গণতান্ত্রিক প্রক্রিয়াকে স্থায়ী সাংবিধানিক এবং প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার লক্ষ্যে একটা নির্বাচনকালীন দল নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা করা হবে ভালো কথা কিন্তু প্রশ্ন হইতেছে তত্ত্বাবধায়ক সরকার তো বিএনপি প্রবর্তন করেছিল তাই না আইন কইরা ছিয়ানব্বই সালে তো টিকলো না কেন আবার আইন আইন করবে টিকবে না মানে আমরা চক্রাকারে একই সমস্যার আবর্তে ঘুট পাক খাবো নাকি বারে বারে আবার জেতারই হবে না তার নিশ্চয়তা কি জনগণ চায় একটা নিরপেক্ষ নির্বাচন অবাধ স্বচ্ছ নির্বাচন নেতা নির্বাচনের স্বাধীনতা এটা কিভাবে নিশ্চিত হবে বিএনপি তো বিচারপতির বয়স বাড়ায় নিজেদের পছন্দের লক্ষে তত্ত্বাবধায়ক সরকার প্রধান মানতে চাইছিল 2006 সালে জানেন তো 2007 সালে জানুয়ারিতে যে সাধারণ নির্বাচন পরিচালনা হবে এর জন্য তত্ত্বাবধায়ক সরকার গঠিত হওয়ার কথা ছিল তার প্রধান উপদেষ্টা হিসেবে বিচারপতি কেএন হাসানকে নিয়োগ করা হয় উনি একসময় বিএনপি কেন্দ্রীয় নেতৃত্বwidetildeছিল তৎকালীন আওয়ামী লীগের মতে কে এম হাসান তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা হতে পারে সেই জন্য বিএনপি সংবিধান সংশোধন করে বিচারপতির অবসর গ্রহণের বয়স সীমা বাড়াই দিছে জ্ঞানজাম বাদে এই নিয়ে আবার জ্ঞানজাম বাদবে এই দফা দিয়া কি অবাধ সুষ্ঠু নির্বাচন করা যাবে যাবে না নিশ্চিত করা যাবে যাবে না এমনকি এই সিস্টেম টিকবে না আগেও টেকে নেয় তাইলে এই দফা কি চিন্তা ভাবনা কইলে বানাইছে আচ্ছা চার নাম্বার দাবিতে কি বলিছে পরপর দুই টার্মের অতিরিক্ত কেউ প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করতে পারবে না ভালো কথা খুবই ভালো কথা কি মনে হয় এটা বুঝা পরপর দুই টার্মের বেশি কেউ প্রাইম মিনিস্টার দায়িত্ব পালন করতে পারবে না এটা বিএনপি অনেকবার বলছে কিন্তু আমরা যাতে আমেরিকায় দেখি এইটাই সংবিধান সংস্কার কমিটি প্রস্তাব করছে এখন বিএনপি করতেছে প্রধানমন্ত্রী পদে দাঁড়ানো দুই মেয়াদের বেশি কেউ থাকতে না পারলেও একবার বিরতি দিয়া আরো প্রধানমন্ত্রী হইতে চাইলে সেই সুযোগ থাকতে হবে মানে পরপর দুইটার থাকবে তারপর এক বছর অন্য কেউ হবে তারপরে আবার কেউ দুই টার্ম থাকবে মানে বুঝছেন তো পরপর দুই টার্ম থাকার পরে এক টার্ম প্রেসিডেন্ট হবে তারপর আবার দুই টার্ম প্রাইম মিনিস্টার হবে তারপরে এক টার্ম প্রেসিডেন্ট হবে মানে সালাকি শুরু হয়ে গেছে ভাবছে কেউ বুঝতে পারবে না যেই মাত্র ক্ষমতা এসে দেখতে পারতেছে তখনই সব উল্টাই দিছে বিএনপি যখন ক্ষমতা থেকে দূরে তখন কত ভালো ভালো কথা দেখিছ কি সুন্দর চান্দ দিছে এখন আর চিনে না আসে কেন পরপর দুইবার রাষ্ট্রের প্রধান নির্বাহী হওয়ার ঠিক নাই পিছনে দার্শনিক ভিত্তিটা কি পরপর দুই ট্রাম রাষ্ট্রের নির্বাহী থাকা ঠিক না কেন এর মূল উদ্দেশ্য হইতেছে এক নম্বর ক্ষমতার অপব্যবহার রোধ করা দীর্ঘ সময় ধরে একই ব্যক্তি ক্ষমতায় থাকলে স্বৈরতান্ত্রিক প্রবণতা তৈরি হয় নিজের ক্ষমতা পাকাপুক্ত করতে শুরু করে জনগণের বদলে নিজের দল বা নিজের শক্তিকে রক্ষা করে একই জিনিস ঘটছে হাসিনের ক্ষেত্রে দুই নাম্বার নতুন নেতৃত্বে সুযোগ সৃষ্টি হয় না নিয়মিত নেতৃত্বের পরিবর্তন মানে নতুন চিন্তা নতুন দৃষ্টিভঙ্গির আগমন তিন নাম্বার প্রতিষ্ঠানের স্বাধীনতা রাখা একজন দীর্ঘদিন থাকলে বিচার বিভাগ নির্বাচন কমিশন পুলিশ ইত্যাদি তার হাতে জিম্মি হয়ে যেতে পারে যেটা হাসিনার আমলে হয়েছিল সেল নাম্বার গণতন্ত্রের প্রাণবন্ততা বজায় রাখা জনগণ যাতে মনে করে রাষ্ট্র তাদের কোন ব্যক্তির না এই অনুভূতি বজায় রাখা দরকার এবং দীর্ঘকালীন শাসনের বিদ্রোহ কিন্তু অবশ্যম্ভাবী হয়ে কারণ ক্ষমতা কেন্দ্রীভূত হইয়া পড়ে যখন এক ব্যক্তি বা গোষ্ঠী দীর্ঘদিন রাষ্ট্রের নেতৃত্ব থাকে তখন তারা সমস্ত শক্তি নিজেদের হাতে কক্ষিগত করে আইনের শাসক দুর্বল হয় বিচার ব্যবস্থা পক্ষপাত জুষ্ঠ হয় সেনাবাহিনী প্রশাসন ব্যক্তি বিশেষের গোলাম হইয়া পড়ে জনগণের স্বাভাবিক চাহিদা ন্যায় বিচার সমান অধিকার জীবনের নিরাপত্তা এই সমস্ত পদলিত হয় একই জিনিস আমরা দেখছি হাসিনা মূলের দেখেন এই যে ঘটনা এটা তাত্ত্বিক ভিত্তি কি যে কেন প্রধান নির্বাহী বেশি দিন থাকতে পারবে না

জেনারেশনাল রেন নতুন প্রজন্মের আবির্ভাব তত্ত্ব রাষ্ট্রের সেবা করার সুযোগ নতুন নেতৃত্বকে দিতে হবে না হলে রাষ্ট্র সময়ের সাথে সাথে পিছায় যাবে যদি একজন নেতা দুই মেয়াদে চালায় যায় তারপর একটা বিরতি নিয়ে আবার প্রার্থী হয় তাহলে মূল উদ্দেশ্য ব্যাহত হবে কেন ব্যাহত হয় এক নম্বর ক্ষমতার নেটওয়ার্ক নষ্ট হয় না যেটা তৈরি হয়েছিল যে নেতা টানা দুই মেয়াদ চালাইছে তার সময়কালে প্রশাসন বিচার বিভাগ পুলিশ মিডিয়া ব্যবসায়ী গোষ্ঠী সব স্তরে স্তরে অনুগত এক ধরনের নেটওয়ার্ক তৈরি হয় একটা বিরতিতে এই নেটওয়ার্ক বাইসে থাকে সক্রিয় থাকে এখন দেখতেছেন না এখন হাসিনার লোকজন প্রশাসনে আছে তো উনি যখন আবার প্রার্থী হয় এই শক্তিগুলো তাকে সুবিধা দেয় ফলে নতুন প্রতিদ্বন্দ্বিতা বা নতুন নেতৃত্বের সুযোগ প্রকৃত অর্থে হয় না দুই নাম্বার জনগণের মনস্তত্ব পাল্টায় না নেতার ব্যক্তি পূজা বা জনপ্রিয়তার মিদ ভেঙে যেতে সময় লাগে মাত্র এক মেয়াদের বিরতি ভাঙার জন্য যথেষ্ট না ফলে পুরনো প্রভাব বজায় থাকে মানুষ মনে করে ওই লোকটাই আবার ফিরে আসবে তিন নাম্বার প্রশাসনিক নিরপেক্ষতা থাকে না নির্বাচন কমিশন পুলিশ সরকারি যন্ত্রপাতি তাদের পুরনো বসের জন্য অপেক্ষায় থাকে ফলে নির্বাচন প্রতিযোগিতামূলক হয় না গণতন্ত্র দুর্বল হয় নতুন নেতৃত্ব যখন পুরোনো নেতা আবার ফিরে আসার সম্ভাবনা রাখে তখন নতুন নেতৃত্ব উঠে আসতে ভয় পায় বাধাগ্রস্ত হয় গণতন্ত্রের নবায়ন থামে যায় তত্তে যতই বলা হোক না কেন অনেক রাষ্ট্র নায়ক নিয়ম ভেঙে আজীবন ক্ষমতা ধরে রাখার পথ তৈরি করছে সবচেয়ে উল্লেখযোগ্য দুইটা উদাহরণ দিই ভ্লাদিমির পুতিন তারা দুই শেষ হওয়ার পর উনি সংবিধান অনুযায়ী প্রেসিডেন্ট হইতে পারতেন না তাই নিজের ঘনিষ্ঠ দ্বিমিত্রী মেদবে প্রেসিডেন্ট করে নিজে হয় প্রধানমন্ত্রী কিন্তু রাশিয়া ক্ষমতা নিজের কাছেই রাখে দুই সালে আবার প্রেসিডেন্ট হয় পরে সংবিধান সংশোধন করে তার মেয়াদের সীমাটা মুছে দেয় এবং পুতিন দুই হাজার ছত্রিশ সাল পর্যন্ত প্রেসিডেন্ট থাকতে পারবে অর্থাৎ প্রায় চার দশক ধরে এর ফলাফল কি হয়েছে রাশিয়া গণতন্ত্র থেকে দূরে সরে গেছে ব্রেজিনে তারা নিশ্চিন্ন হয়ে গেছে এবং ব্যক্তিকেন্দ্রিক কেন্দ্রিক এক তৈরি হয়েছে শি জিনপিং সিন প্রেসিডেন্ট এর জন্য দুই মেয়াদের সীমা ছিল 5 5 5 10 বছর শি জিনপিং 2013 সালে প্রেসিডেন্ট হয় 2018 সালে চীনের কমিউনিস্ট পার্টি সংবিধান পরিবর্তন করে দুই মেয়াদের সীমা তুলে দেয় এখন শি জিনপিং আজীবনের জন্য প্রেসিডেন্ট থাকার পথ খুলে দিয়েছে এর ফলফল কি চীনে ব্যক্তির চেয়ে পার্টি বড় এই নীতি নীতিগতভাবে লঙ্ঘন করছে আর চীনে গণতান্ত্রিক কোনো নির্বাচন নাই মত প্রকাশের স্বাধীনতা কঠিনভাবে নিয়ন্ত্রিত ফলে যখন দুই টার্মের নিয়ম ভেঙে ফেলা হয় বা কোন ছিদ্র রেখা ক্ষমতা ধরে রাখা রাস্তা রাখা হয় তখন গণতন্ত্র দ্রুত দুর্বল হয়ে পড়ে রাষ্ট্র ব্যক্তি কেন্দ্রিক হয়ে যায় এবং জনগণের স্বাধীনতা কাগজে কলমে সীমাবদ্ধ হয়ে পড়ে আমি মাঝে থাকি। যে যদি আওয়ামী লীগ কি হইতো নির্বাচনের নাম উচ্চারণ করলেই নীল সাদা ভাই নিসা দাঁড়াইতো দুর্বোড়ায় ঠান্ডা গলায় বলতো চলেন তারপর বাকিটা একটা কালো গল্প যার শেষ পাতায় রক্তের দাগ লুৎফুজ্জামান বাবর কারাগারে কোণে সব তুলা পাখিদের উঠতে দেখতে না ভাবতেন তারা এখনো উঠতে পারে অথচ আমি সালা দিনে শিলং এর আকাশে এই নীল কি ঢাকার মতো নাকি আমি বদলে গেছি যে এখন থাকতেন। খালাদিবুল গেটের পিছনে মাপলার গলায় দিয়া হাতে গোনা কয়েকজন কর্মী নিয়ে শীতের মধ্যে ঠকঠক করে কাটতেন ওটাই গোনার রাজনৈতিক কর্মসূচি হয়ে থাকতো আর আয়নাগর ওইখানে নাম ঝুলত শত শত মৃত স্বপ্নের ভুলে যাওয়া মানুষের যারা একদিন হাঁটত হাসতো স্বপ্ন দেখত তারপরে সুফাই দেব আমরাও সুফাই দিতাম সুপচাপ বাজারে মূল্যে অল্প কিছু ডিম কিনতাম সবজি কিনতাম আর মাছ মাংস দেখে না আমি কোথায় হারালাম ঠিক তখন কিছু সাহসী তরুণ উঠে দাঁড়ায় তারা বলে এমন জীবন চাই না। তারা বাতাসে সরায় দেয় আলো আমরা গলা ছেড়ে কাপা কাপা সরে ওদের দেখে পথে নেমে আসি সাহস নিয়া বলি আমরা ভালো নাই কিন্তু আজ আমরা বলি ওদের হটাহ ওরা রাজনীতি করে ফেলছে ওদের রক্ত আজকে পথের ধুলা ওদের কান্না আজকে নীরব শোক আমরা চিৎকার করি এখনই নির্বাচন চাই ডিসেম্বরে চাই এখনই চাই দেশ যে ভালো চলতেছে এটা কেউ দেখে না রিজার্ভ বাড়তেছে দুর্নীতির টাকা ফিরতেছে সংস্কারের বাতাস লাগছে কিন্তু এই খবর কারো কানে ছয় না একটাই আমাদের পিপাসা এখন ক্ষমতা আর ক্ষমতা আলোর এই লড়াই কখনো সহজ ছিল না আলোর জন্যে যারা পথে নামে তাদের পা রক্তাক্ত হয় তাদের চোখে জল জমে তাদের গলার উদ্ধ হয় কান্নায় কিন্তু তবু তারা হাটে তারা হাটে কারণ তারা জানে পিছাই গেলে চিরকাল হারাই যেতে হবে আজ যারা রক্ত দিছে যারা ভয়কে পিছনে ফেলে আগাইছে তাদের নাম ইতিহাসের পাতায় লেখা থাকবে আজকে যারা কাটতেছে মিথ্যা বলতেছে তারা কেবল হারাই যাবে বিস্তৃতির ধুলায় বিপ্লব কখনো সংগঠিত হয় না বক্তৃতায় বিপ্লব জন্ম নেয় নির্ভীক হৃদয়ের তপ্ত রক্তে আমরা সেই রক্তের উত্তরাধিকার আমরা হারব না তারা ভাবছিল আমরা ভয় পাবো তারা ভাবছিল আমরা হাইরা যাবো তারা ভাবছিল আমরা মুখ কইরা ঘরে ঢুকে দেবো কিন্তু তারা ভুল করছে আমরা পিছু যারা ধোকা দিচ্ছে ইতিহাস তাদের মুখ চিরকাল ঘষা মাটিতে ফেলে রাখবে আজ যারা দাঁড়াইছে ইতিহাস তাদের মাথায় তুলে নেবে আজ আকাশ ভেঙে পড়ুক সমুদ্র ফেটে যাক আমরা পিছু হঠব না আমাদের জয় হবে ইনশাল্লাহ ইনকিলাব ゼンぶは